এখন কি বলবো, গুড আফটারনুন। তো গুড আফটারনুন বন্ধুরা। এখন একটু দাঁড়াও, প্রচণ্ড আলো আসছে, কী যে করবো বুঝছি না, কোথায় বসলে ভালো হবে। এবার ঠিক আছে। তো এইমাত্র ফিরলাম, আমাদের মিটিং ছিল। তো আজকে আমাদের টপিক হচ্ছে কার্যকারী জীবনকাল বা শেলফ লাইফ বলা যেতে পারে। তো মোটামুটি শেলফ লাইফ আমরা শুনি জিনিসপত্রের, মাটেরিয়াল জিনিসপত্রের, মানুষের আবার শেলফ লাইফ হয়? হ্যাঁ হয়। ওটাকে বাংলায় যদি আমরা নিজেদের ল্যাঙ্গুয়েজে, মাদার টাঙ্গে যদি আমরা ভেবে দেখি, বা নিজেদের ইয়েতে একটু ভেবে দেখি, তাহলে শেলফ লাইফ কিন্তু আমাদেরও হয়। যেরকম কার্যকরী জীবনকাল চাকরির ক্ষেত্রে 60 বছর, 58 বা 60 এরকম। তা পশুদের ক্ষেত্রে কোনো কোনো 15 বছর, 16 বছর, 17 বছর, 18 বছর, কেউ আবার আরেকটু কম। তো এরকম একটা কার্যকরী জীবনকাল থাকে স্পেশালি মানুষের ক্ষেত্রে। তো এটাকে আমি কিভাবে বলতে পারি? তো কার্যকারী জীবনকাল যেরকম আমি আমার কথা বলতে পারি। আজকে সকালবেলা আমি রান্নাবান্না করে বেরোইনি, কেন শর্মিলা দেরিতে এসেছে, তোমরা জানো আমাকে যে মানুষটি হেল্প করে। তো শর্মিলা দেরিতে এসছে, এবার ওদের ব্রেকফাস্ট দিয়ে তারপরে আমি মিটিংয়ে বেরিয়ে গেছি দৌড়ে দৌড়ে, ফিরেছি জাস্ট এই মাত্র। এখন কটা বাজে? এখন প্রায় বোধহয় 1টা বেজে গেছে। দিয়ে এবার ঝমঝম করে রান্না বসিয়ে দিয়েছি, রেডি করা ছিল, এখন রান্না করব। তারপরে আজকে রবিবার কিন্তু, তো জেনারেলি রবিবারগুলো একটু আলস, একটু ক্যাজুয়াল, একটু এরকম আমরা কাটাতে ভালোবাসি। তো এবার কথা হচ্ছে কার্যকারী জীবনকাল বা শেলফ লাইফ, এটা কিন্তু সম্পূর্ণ নিজের ওপর, আমি কতটা বাড়াতে চাই। এবার কথা হচ্ছে যে আমার রান্নাবান্নার জায়গায় আমি ধরো আজকে একটু অন্য কিছু খেয়ে নিতাম। আমাদের বাড়িতে কিন্তু সেসবের চলন আছে, মানে কিছু হয়তো, কারণ আমরা প্রত্যেকে কাজ করি না, কেউ বাড়িতে ওরকম বসে থাকি না, কাজ করি। এমন দিন হয় যে আমরা তিনজনেই কাজ থেকে ফিরেছি, কিছুই বাড়িতে নেই, আনার সময় নেই, কেননা আনতে গেলেও সময় লাগবে, যে দোকানগুলো থেকে আসবে সময়, এত খিদে পেয়েছে, বা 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 আরেকটা বা বলছি, সেটা হচ্ছে আমরা ফিরেছি যে সময়টা, তার ঠিক আধ ঘন্টা পরে আমাদের বাড়িতে মিটিং। এবং মিটিং মানে তিন, মানে সবকটা ঘরেই ধরো মানে মিটিং, এক একটা ডিভিশনের আলাদা করে মিটিং। তাহলে কি করব, তখন আমরা ম্যাগি ট্যাগি খেয়ে নিই, আমাদের অভ্যেস আছে, ম্যাগিটা কায়দা করে বানাই, এটা এটা করে করে খেয়ে নিই। দিয়ে এবার আজকে কী করলাম, ওই কার্যকারী জীবনকাল শেলফ লাইফটাকে একটু বাড়ানোর জন্য আমি আজকে কিন্তু আমি ভেবেই গেছি যে আমি ফিরবো ক্লান্ত, আমার মানে ফিজিক্যাল ক্লান্তি তো একটা আসে, আবার মনেরও ক্লান্তি আসে, সেটা আজকে আমি আনতে দেবো না। That was my determination. মানে সকালবেলা যখন আমি প্ল্যান করি তখন আমি ভেবেই বেরিয়েছি আজকে আমি এসে রান্না করব। দিয়ে বাড়িতে ফিরেছি, আসছি যখন, তখন একটি মেয়ে আমার সঙ্গে এসছে, আন্টি এখন বাড়ি গিয়ে কী করবো, রান্না করে। হি আন্টি তুমি পারো, তুমি এখন গিয়ে, তাহলে সেটা আমার একটা শেয়ার করাও হয়ে গেল। এবার এই শেয়ারটা কিন্তু কোনো অহং নয়, এই শেয়ারটা হচ্ছে আমি আমার কার্যকারী জীবনকালটা কী করে বাড়াচ্ছি।
মানে যার কথা বললাম তার বাচ্চা ছোট ছোট, এবার চাকরি বাকরি করে, এবার পারছি না, পারছি না, বড্ড বেশি ওভারওয়েলমিং। এই কথাটা আগেকার দিনে আমরা তো শুনিনি, মানে শুনিনি বলতে মা তাদের মুখে শুনিনি, এখন এটা খুব কমন কথা, ওভারওয়েলমিং, বড্ড কাজ, আমার হাজব্যান্ড করে না, কথা বলেছিল বাচ্চা কাচ্চা হলে, স্পেশালি সেকেন্ড ইস্যুর সময় বলেছিল যে হলে আমি তোমাকে 50-50 হেল্প করব, এখন কিচ্ছু করে না। ভেরি কমন ম্যাটার, মানে এখন খুব। তো আজকে যেরকম আমি বললাম, সামনের দিন আমার মাথায় একটা প্ল্যান থাকবে, ওকে আমি বলবো যে নেক্সট যখন বলবে, কারণ যখনই দেখা হয় তখনই ওভারওয়েলমিং, আর পারছি না। কথাটা হচ্ছে যে আমার যে কাজ আমি কেঁদে করি, হেসে করি, আমাকেই করতে হবে, নাহলে স্বামীর সাথে ঝগড়া করতে হবে রোজ রোজ, আর বাচ্চাগুলোই ঝগড়ার মধ্যে বড় হবে, বাবা মা ঝগড়া করছে দেখে ওরাও ঝগড়া শিখবে। তো কার্যকারী জীবনকালটা যদি আমরা একটু বানিয়ে নিই, তবে হ্যাঁ ফিজিক্যাল ব্যাপারটা দেখতে হবে। আমি বলছি তোমাদের, আমি আমার ফিজিক্যাল এটা বাড়ানোর জন্য আমি কিন্তু অনেক চেষ্টা করি। দিয়ে এবার আমি ওকে বললাম, মাথায় আমার কী রইলো, সামনের দিন মানে দু একদিনের মধ্যেই আমাদের আরেকটা মিটিং আছে, ওই ডিভিশনের মিটিং আছে, ও আসবে, ওকে বলবো যে তুমি ও তো বলবে আবার আমাকে। তো আমার প্ল্যান হচ্ছে এটাই, প্ল্যানটা should be মানুষকে এনকারেজ করার জন্য। প্ল্যানটা কখনো যেটা আমরা করে থাকি, মানে আমি এই কথা শোনাবো, প্ল্যান করে ওকে ওই বাজে কথাটা শোনাবো, ওটা আমাদের ওই কাজ। কালকেই একটা স্টাডি ক্লাসে বোঝাচ্ছিলাম যে কজের পথটা না বড় পিচ্ছিল, স্লিপারি, আমরা বুঝতে পারি না, আমরা গড়িয়ে চলে যাই। মানে ভালো কজ করলেও আমরা খুব তাড়াতাড়ি ভালো কজের দিকে চলে যাই, আবার খারাপ কজ সামান্য একটু করলেও আমরা খারাপ কজের দিকে চলে যাই। তো মাথায় ওটাই রইলো যে ওর সঙ্গে দেখা হলেও যখন বলবে তখন বলবো যে দেখো আমার কিন্তু আর 3-4 বছর পর এত বয়স হবে, আমি কিন্তু আমার সেলফ লাইফ বাড়িয়েই চলেছি, আমি কিন্তু কখনো ওভারওয়েলমিং বলি না। আমিও তো বলতে পারি যে আমার হাজব্যান্ড করে দেয় না, ও তো আজকে মিটিং ছিল না, ও তো বাড়িতে ছিল, ও আজকে কাজ করছে, ও কেন তাহলে একটু হেল্প করলো না, আমার মেয়ে ছিল তাহলে একটু কেন খাবার আনিয়ে রাখলো না। I also have so many excuses, কিন্তু আমি দিই না, ওটা আমার চয়েস না। আমার চয়েস হচ্ছে আমি কী করে আমার সেলফ লাইফ বাড়াবো। তবে হ্যাঁ, সেলফ লাইফ বাড়াতে গেলে আজকে আমার কথা বলছি, আমার খুব একটা শরীর কিন্তু ভালো নয়, কিন্তু সেলফ লাইফ আমি বাড়াতে চাই নিজের স্বার্থে, কেননা কতদিন আমি বাঁচবো আমি জানি না। আমি যদি সেলফ লাইফ না বাড়াই, আমি যদি মানুষের কাজে অকেজো হয়ে যাই, মানে মানুষের আমাকে আর প্রয়োজন নেই। কেননা একটা কৌটো বলো, কাউটা বলো, যাই বলো, যেটা সেলফ লাইফ শেষ হয়ে যায়, ধরো রিমোট কন্ট্রোল আমার হাতের কাছে আছে বলে বলছি, ধরো রিমোট কন্ট্রোল তার ব্যাটারি ভরে বা এ করে তার আর সেলফ লাইফ নেই, তো রিমোট ওটা দিয়ে আর টিভি চলে না। তো আমাদের লাইফটাও ঠিক তাই, আমাদের কার্যকরী জীবনকাল যদিও বাধা আছে, হয়তো 70-80 বছর অবধি আমি সুস্থ আছি, কিন্তু আমার মনের কার্যকারী সময়কাল একদম চলে গেছে, আমার সেলফ লাইফ। তাতে কি হয়েছে, আমি লোকের কাছে অকেজো, এক্সট্রা বার্ডেন বলে না লোকে, কেউ বলবে না। আমার স্বামী কি থোড়ি আমায় বলবে, বা আমার মেয়ে কি আমায় বলবে মা তুমি এখন, কেউ বলবে না। সবাই সবার হিউম্যান রেভলিউশন, মানে সবাই সবার ইয়েটা করছে না, সবাই সম্মান দিচ্ছে। কিন্তু What about me? আমি কি করছি? আমি তো আমার কার্যকাল শেষ করে বসে আছি। আমি সারাদিন মুখে একটা পান দিয়ে আমি টিভি দেখছি, সিরিয়াল দেখছি। আমার অ্যাকচুয়ালি কার্যকাল কিন্তু আমি শেষ করে দিয়েছি বা শেলফ লাইফ। এবার শারীরিক একটা ব্যাপার আছে, যেরকম আমি আমার কথা বলছি, আমার যেরকম অনেকগুলো ওষুধ খেতে হয়, সেগুলো খাই এবং সেগুলোকে প্রোটেক্ট করার জন্য, মানে সেগুলো খেলে না একটা, আমি কোনোদিনও বলিনি তোমাদের, একটা সাইড এফেক্ট আসে, একটা লেথার্জি, তারপরে আরও অনেক জিনিস আসে। সেইগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য ভিটামিনস খেতাম আগে। এখন ডাক্তারকে বলেছি এক্সট্রা কিছু দাও যাতে আমি হাসে আমার ডাক্তার। আমার ডাক্তারের নাম আমি আবার করি, ওনার নাম করাটা আমার কাছে একটা গ্রেটফুলনেস বা একটা গ্র্যাটিটিউড। ওনার নাম ডক্টর শালিনী সুরালকার। উনি আমি যেখানে থাকি ওখানেই হিরানন্দানি হসপিটালে উনি বসেন। তো যদি কেউ আমার বম্বের কেউ আমার চ্যানেল দেখে থাকে তাহলে আমার বলা রইল, হিরানন্দানি হসপিটালে ডক্টর শালিনী সুরালকার, উনি আমাকে দেখেন। আমার থেকে অনেক ছোট, খুব ইয়াং। আমাকে দেখে খুব মজা পায় যে যার এরম রোগ সে বলে শেলফ লাইফ বাড়াতে চাই এবং আর পারি না ডাক্তারবাবু, আর পারি না, হাঁটু ব্যথা, এ ব্যথা। উনি কিন্তু জানেন আমার সব ব্যথা। নেভার, আমি কখনো বলি না। আমি কি বলি, যখনই যাই শেলফ লাইফ বাড়াতে চাই। এবার উনি আমাকে বলেছেন আরেকটা ওষুধের কথা, সেই ওষুধটা খেতে বলেছেন। প্লাস আমার হাজব্যান্ড আমাকে একটা সাজেস্ট করেছে, সেটার নাম রিভাইটাল। তো রিভাইটাল, মেয়েদের যে রিভাইটালটা আমি বলছি এগুলো কেননা বলা তো যায় না, কারুর যদি কাজে লেগে যায়। তো রিভাইটালটা আমি শুরু করেছি খাওয়া এবং খুব কাজে লাগে, এবং রিভাইটালটা আমি আমার মেয়েকেও খাওয়াচ্ছি। তো ও খুব মানে ভিতর থেকে না একটা উইকনেস আসছে এখন, এত চাপ কাজের, প্লাস আমাদের এই যে আমরা যে প্র্যাকটিসে আছি, মানে ওর কথা বলছি, ওর ছুটির দিনে 8টা 9টা মিটিং থাকে, ভাবতে পারো 8টা 9টা মিটিং। কালকে একজনের কথা বলছে যে মেয়েটার সাথে মিটিং করবো কি মা, ও how how করে কাঁদছে, ওর জীবনের সমস্যা। কি সমস্যা শুনবে? 1 মাস টাইম দিয়েছে, গুরগাঁওতে থাকে ওর বাবা মা, ওয়েল অফ, পয়সা কড়ি ভালো আছে। মেয়ে কিছু জীবনে করব বলে বম্বেতে এসেছিল, যে চাকরিটি আশায় এসেছিল একদম ফাইনাল রাউন্ডে, সে চাকরিটি হয়নি। 1 মাস সময় দিয়েছে, যদি চাকরি পেলো পেলো, নাহলে এবার বিয়ে দিয়ে দেবে। আর মেয়েটা বিয়ে করতে চাইছে না। তো মানে সমস্যা মানে মানুষের বলে বোঝাতে পারবো না। তো সেটাই আমার মেয়েরা, আমাদের মেয়েদের ডিভিশনে মানে ইয়াং যারা, তারা শেখায় যে কী করে লাইফটাকে, এইভাবে তো লাইফকে জায়া করা যায় না, কি কি প্রেয়ার হবে, কি পড়াশোনা করবে, আমাদের মেন্টরের গাইডেন্স পড়তে হয়।
লাইফটাকে আবার কার্যকরী জীবনকালে নিয়ে আসা, যে না আমি এরকম, আমি চাই না বিয়ে করতে, আমি কি করতে চাই তাহলে, শুধু নিজের নাকি আমি মানুষের কাজ করতে চাই, মানুষকে কজ অ্যান্ড এফেক্ট শেখাতে চাই। তো এইভাবে। তো যাই হোক, তো যেটা বলছিলাম, তো আমি এখন ওই রিভাইটাল খাচ্ছি, এটা ওটা খেয়ে নিজের শরীরটাকে চাঙ্গা রাখছি। এবার নর্মাল মানুষ হয়তো ভাববে মিটিং করে কি হয়, মিটিং করে যে কি হয় সে যারা জানে তারা জানে যে একটা অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, একটা মানুষ যার কাছে পয়সা নেই তার চাকরি হয়ে গেল, বা একটা মানুষ যে অন্যায় করছে দিনের পর দিন সে জানে কাকে বলে অন্যায়, এখন থেকে সে অন্যায় করা বন্ধ করে দিল। তো এগুলোর মধ্যে কোনো পয়সা আসে না, কিন্তু এগুলোতে কিন্তু একটা মানুষের লাইফ চেঞ্জ হয়ে যায়। সে জানে তার শেলফ লাইফ বাড়াতে পারে, যে তার কার্যকরী জীবনকাল সে মানুষের কাজে লাগাতে। আমার মেন্টর যেরকম বলেন, যে যখন আমার মেন্টর এখন নেই, উনি 94 বছরের দেহ ছাড়লেন, উনি বলতেন যে রাদার ওনার বইগুলো আমরা পড়ি এখন যেগুলো, উনি বলতেন যে আমি যখন মানে একটা বয়স আসবে, আমি যখন কাজ করতে পারবো না তখন আমি বসে বসে মানুষকে শেখাবো, যখন বসে বসে মানুষকে শেখাবো না, শেখাতে পারবো না, তখন আমি শুয়ে শুয়ে ফোনে ফোনে শেখাবো, যখন আমি শুয়ে শুয়ে ফোনে ফোনে পারবো না তখন আমি লিখে লিখে শেখাবো, যখন আমি লিখে লিখেও পারবো না তখন আমি ইশারা ইশারায় শেখাবো। মানে এটা একটা এক্সাম্পল যে আমার কার্যকরী জীবনকাল আমি যতটা পারবো স্ট্রেচ করব। আমি কালকে একজনকে আমি এটা শেয়ার করছিলাম যে যখন আমরা পড়ি, পড়াশোনা করি, আমার জন্য পড়ি, এটা একটা ভালো ভালো ইয়ে যে আমি আমার জন্য আরও হায়ার, মানে আমি কিছু জানছি। কিন্তু আমি যখন একটা পাতা এক্সট্রা পড়ি অন্য কাউকে শেয়ার করব বলে, ওই তখনই কিন্তু আমার লাইফটা, ওই শেলফ লাইফটা আমার বেড়ে গেল। যেরকম কৌটো কাউটাগুলো ধুয়ে মুছে আনইউজড বহুদিন ধর আমার হয়েছে এরকম যে যবে থেকে ঠিক করেছি যে আর নতুন করে প্লাস্টিকের ডাব্বা কিনবো না, প্রসেনজিৎ ভীষণ বিরক্ত হয়, বাড়িটা কি কাবাড়িওয়ালা করছো এরম বলে। তো সত্যি নিজে ডিসিশান নিয়েছি করবো না। এবার শর্মিলাকে বলেছিলাম কয়েকদিন আগে, পুরোনো ডাব্বি যেগুলো আছে আনইউজড বার করো তো, তার মধ্যে কোনগুলো শেলফ লাইফ আছে দেখি। তো সেগুলো বের করে ধুয়ে মুছে শুকিয়ে পরিষ্কার করে আবার চলছে তারা। আমাদের জীবনগুলোও তাই, আমরা শেলফ লাইফ মানে ঘুরে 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 সময় নষ্ট করলাম। কেউ একজন আমি যা কাজ করি তার আরও অনেকগুলো ডিভিশন তারা দেখে। একজন এসছিলেন ছেলে, মানে ভদ্রলোক একজন, উনিও খুব সুন্দর আজকে বলছিলেন যে দুরকমভাবে হয়। একটা শেলফ লাইফ মানে হচ্ছে যেটার মধ্যে কোনো টার্গেট থাকে না লাইফে, যে আমি এতগুলো মানুষকে কজ অ্যান্ড এফেক্ট শেখাবো, ওরম না। আমি সিনেমা দেখছি, ঘুরছি, আমার সময়টা আমি জায়া করছি এসে হি, হ্যাঁ যাকে তাকে যা তা বলছি এরকমভাবে এসে হি। আর আরেকটা লাইফ হচ্ছে পারপাসফুলি শেলফ লাইফ বাড়াচ্ছে, আর এক বছর বাঁচবো, আরও বাঁচবো, আরও বাঁচবো, আর 2 বছর, আরও 5 বছর, আরও 10 বছর, আরও 15 বছর, আরও বাঁচবো। আমি তো হিসাব করি মাঝে মাঝে, আর এত বছর বাঁচবো, এতগুলো লোককে শেখাবো।
তো তোমাদের বলে বোঝাতে পারবো না, যখন মানুষগুলো ফোন করে বলে, আমার একটা বাচ্চা ছেলের কথা বলছি, তোমরা হয়তো চেনো, শাশ্বতীর চ্যানেলটার নাম হচ্ছে ফিউ মিনিটস উইথ মি। আজকে তোমাদের সাথে আনন্দটা শেয়ার করছি, এত আনন্দ, এর মধ্যে কোনো পয়সার লেনদেন নেই, কিন্তু তোমরা বোঝাতে পারবো না যে এর মধ্যে কি আনন্দ। শাশ্বতীর একটি মাত্র ছেলে, তো ওর নাম অনুরাগ। দিয়ে এবার ও আমাদের প্র্যাকটিসে আছে, বহুদিন ধরে করছে। তো আজকালকার ছেলে ব্যস্ত, খুব ভালো পজিশনে চাকরি করে, ভীষণ ব্যস্ত। এবার যাই হোক, এটার পিছনে প্রচুর প্রার্থনা, প্রচুর। এবং ওই শাশ্বতীর ছেলে অনুরাগ, যার চ্যানেলটির নাম যতদূর মনে হচ্ছে ফিউ মিনিটস উইথ মি, ও ইদানিং দিচ্ছে না হ্যাশট্যাগ, আমরা সকলে জানি না কেন, না দেওয়াটা তো <laughs> যাই হোক শেলফ লাইফের সঙ্গে জড়িত, তো ওটার মধ্যে যাচ্ছি না। বাচ্চাটা মানে অনুরাগ আমার মেয়ের বয়সী হবে। তো আমি তো ক্লাস নিই, ওদেরকেও ক্লাস নিই। আমাকে একদিন আলাদা করে মেসেজ করেছে, আন্টি একটা কথা বলবো, কিছু মনে করবেন না? আমি বললাম যে না মনে করবো। ওকে আমি অনেকদিন বলেছি যে তুমি আমাকে আপনি বলবে না, তুমি বলো, মাসি তুমি। ও আন্টি আপনি বলে, ঠিক আছে, এক একজনের এক এক রকম। কিন্তু কীরকম দেখো কতটা রেসপেক্ট, কতটা ভালোবাসা আমি পাই ওদের কাছ থেকে, এর কোনো পয়সায় কিছু আসে না। ও আমায় চেনেও না, মানে চেনে না বলতে একবার হয়তো দেখেছে। তো ও আমাকে লিখেছে, আমি হাসছি এত কিছুর মধ্যেও মুখটা হাসিতে না ভরে ওঠে। ও যখন আমায় লিখলো, মেসেজ করলো যে আন্টি একটা কথা বলবো? হ্যাঁ বলো না। বলছে 9:30টার যে ক্লাসটা ওটা আপনি 8টার সময় নিতে পারবেন? আমি বললাম কেন? বলছে যে 9:30টার থেকে আমার নাইট ডিউটি, মানে ওর যে এখন কাজের ডিউটিটা, ওর মনে হয় ওয়ার্ক ফ্রম হোম, বিদেশের সাথে কোনো একটা ব্যাপার থাকে, তো রাত্রির বেলা ওর ডিউটিটা, তো 9:30টার থেকে বা 9টার থেকে ও ইনভলভ হয়ে যাবে। তো তার জন্য কতটা ওর পড়াশোনার ইচ্ছে, আর এই পড়াশোনাগুলো তো মানে how to, মানে কি বলবো, ট্রান্সফর্ম, how to মানে কি বলবো, শেলফ লাইফগুলো কী করে আরও বাড়াবো, আমার কার্যকরী জীবনকাল। আমি কে বলেছে আমি ভালো থাকবো না? কে বলেছে আমার কার্যকরী জীবনকাল 60 বছরেই শেষ, 70 বছরেই শেষ? আমি বাড়াতে পারি, কী করে বাড়াবো? এইগুলো প্রচুর নিয়মকানুন, কী নিয়ে আমি জীবনে আছি, ময়লা টয়লা নিয়ে, সেগুলো সরিয়ে আমি কী করে আমার কার্যকরী জীবনকাল বাঁচাবো, মানে বাড়াবো, এগুলোই তো, এইসবই পড়াশোনা করি আমরা। দিয়ে আমাকে লিখেছে এরকম। তখন আমি বললাম যে ওকে কিছু বলি না, বললাম যে নিশ্চয়ই করবো 8টার থেকে। তোমরা বিশ্বাস করো 8টার সময় আমার পক্ষে মিটিং করা খুব মুশকিল, কেননা অলরেডি আমাদের সেট মিটিংস থাকে যেগুলো শেষ হতে হতে 8:30 বেজে যায়।
কিন্তু তা সত্ত্বেও আমি আমার শেলফ লাইফ আবার বাড়ালাম যে আমি ঠিক পারবো। গ্রুপে সবাইকে বললাম, তারাও যথেষ্ট চেষ্টা করলো, প্রত্যেকেই ব্যস্ত, তারা বললো হ্যাঁ হ্যাঁ অনুরাগ যখন বলেছে আমরা ঠিক ঠিক পারবো। এই করে ওরাও টাইম, আমরা নর্মাল হলে কি বলতাম না 8টার সময় তো পারবো না, আমাদের কনভিনিয়েন্ট টাইম না ওটা, আমরা 9:30টায় ফ্রি হয়ে করবো। প্রত্যেকে যোগ করলো এবং আমরা গতকাল 8টার সময় ক্লাস নিলাম, সব হয়ে গেল। কিন্তু কে বলেছে আমাদের শেলফ লাইফ? আমাদের ইচ্ছা হলেই আমরা শেলফ লাইফ বাড়াতে পারি। তো অনুরাগকে আমি তাই মনে মনে আমার মেয়েকে বলছিলাম, আমার মেয়ে জানো তো একটু হিংসুটি পিংসুটি, তোমাদের বলতে দ্বিধা নেই, এত বড় হয়ে গেছে এখনও না হিংসুটি পিংসুটি। বেশি যদি কারোর কথা এরকম বলি না, তখন আমার দিকে তোমার কিন্তু একটাই মেয়ে, আরে মাম্মাম তোমার খারাপ লাগছে না বলতে, ওরা আমার সন্তানের, তোমার কিন্তু একটাই মেয়ে এরম বলে। কিন্তু এই অনুরাগের কথা না কিছু বলে না, আসলে জানে তো আমাদের এই মানে এই কজ অ্যান্ড এফেক্টের মধ্যে আছে। তো খুব আনন্দ, খুব আনন্দ। শেলফ লাইফ যদি আমরা বাড়াতে পারি, মানুষকে যদি কজ অ্যান্ড এফেক্ট শেখাতে পারি, এই যে বাঁচার আনন্দ, আমি হয়তো শিখিনি কিন্তু আমার মনে ওই উদ্দীপনাটা এলো, ঠিক আছে চলো আমি শিখিনি, আমার বয়সের দরকার নেই, আমি চলো অন্যের জন্য শিখবো, অন্যকে শেখাবো বলে শেলফ লাইফ বেড়ে গেল, আমার কার্যকরী জীবনকাল। তো আমি আমার কথা বলছি, এত চতুর্দিকে এত কষ্ট, এত এত মানে এক এক দিন হয় না রাতে জেগে থাকি, আর কি ধরনের স্বপ্ন দেখি বললে তোমরা অবাক হয়ে যাবে। তো সেগুলো আর শেয়ার করবো না, করতে ইচ্ছা করে না। তো সেটাই বলছি, তার মধ্যেও মনে হয় বাঁচি, আরও বাঁচি, কেন যত বাঁচবো তত মানুষকে কজ শেখাবো, একই বক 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 করতে থাকবো, আর তত মানুষের জন্য প্রার্থনা করতে থাকবো। কে বলে কাজ হয় না, বলা তো যায় না, কারুর হয়তো এই ছোট্ট একটা ভিডিও শুনে হয়তো কার্যকরী জীবনকাল বুঝে গিয়ে সে হয়তো তার শেলফ লাইফ বাড়ানোর ইচ্ছে জেগে গেল। তো সেটাই বলছি যে এইভাবে কিন্তু আমরা শেলফ লাইফ শুধু নিজের কথা ভাবলে বাড়ানোর আর কোনো, ও বাড়ানো যান, যত বাঁচবো তত কী করবো আমি বেঁচে, আমি যদি কারোর কাজেই না আসি আমি বেঁচে করবোটা কি, তার থেকে বাবা তুমি যখন টাইম নিয়ে, কিন্তু যখন আমার কাজ আছে মানুষের জন্য আমি পড়বো, একটা বই আমি পড়বো, নিজের জন্য দরকার নেই, আমি মানুষের জন্য শেয়ার করব, মানুষকে শেখাবো এরমভাবে এরমভাবে করো বা। তো এইভাবে কার্যকরী জীবনকাল আমরা যদি বাড়াতে পারি এবং সেটা ওই কনস্ট্রাকটিভ ওয়েতে এক একটা মানুষকে যদি শেখাতে পারি যে এভাবে বাঁচো, ওভারওয়েলমিং হবে না, কেননা পুরোটাই আমাদের চয়েস। তো আজকে এইটুকুই বললাম তোমাদের। এখন রান্না করছি, রান্নাটা এতক্ষণে আমার মনে হয় বসিয়েছিলাম, কষিয়ে এবার রান্নাটা নামাবো। তো খুব ভালো থেকো তোমরা সবাই, আর চাইবো সবাই তোমরা তোমাদের শেলফ লাইফ যে যেখানে আছো বাড়িয়ে নাও। সমস্ত অভিমান, সমস্ত রাগ দুঃখ কিচ্ছু থাকবে না, জানো তো, কোনো জিনিস থাকবে না। যেটা থাকবে বাঁচার আনন্দটা থাকবে, যে হ্যাঁ একটা মানুষকে আমি ভালো কথা বলতে পেরেছি। তো যাই হোক, যেখানেই যে আছো না কেন প্রত্যেকে কজে থাকো। চলো টাটা।